আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন সত্য ইমেল ঘটনা নিয়ে আসলাম আপনাদের সামনে। ঘটনাটি পাঠিয়েছেন মোহাম্মদ রাকিব হোসেন, কেরানীগঞ্জ চাকতা থেকে। তো আর কথা না বাড়িয়ে আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন রাকিব ভাই? আশা করছি ভালো আছেন। যাদের আমার কাহিনীটা পড়ে শোনাচ্ছেন তাদের সবাইকে বলতে চাই, আপনারা খুব মর্মান্তিক একটি বাস্তব ঘটনা শুনতে যাচ্ছেন। ঘটনাটা ঘটেছিল দুই হাজার পনেরো ষোলো এর সময়ের মধ্যে। আমরা গিয়েছিলাম ফুফাতো ভাইয়ের সুন্নতে খাতনা অনুষ্ঠানে। জায়গাটা ছিল কেরানীগঞ্জ চাকতা। তখন সেখানে সন্ধ্যার পরেই নীরব হয়ে যেত। তাই বিকালে আমরা সেখানে চলে যাই এবং রাতে অনুষ্ঠান শুরু হয়। আমরা ভালোই গান বাজনার মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করি। অনুষ্ঠান শেষে আশিক ভাই বলল ঘুমানোর জন্য বড় ফুপুর বাড়িতে যেতে, কারণ সেই বাড়িটি সেদিন পুরোপুরি খালি ছিল। তখন আমি, আশিক ভাই, সোহাগ ভাই, লিয়েন মামা, আরও আশিক ভাইয়ের দুই বন্ধু রওনা হলাম ফুপুর বাড়ির দিকে। ফুপুর বাড়িতে যেতে একটা বড় লোহার ব্রিজ পার হতে হয়। অন্ধকার রাত্রি হওয়ায় আশিক ভাই আমায় নিতে চাইল না। ওনারা গান বাজনা করতে করতে আবার সেই দিকে রওনা হলো। ঘটনার মূল কাহিনী এখান থেকেই শুরু। লোহার ব্রিজের কাছাকাছি যাওয়ার পরে তাদের মাঝে সোহাগ ভাই শুনতে পেল তাদের পিছন থেকে কেউ ডাকছে, তাও আবার ডাকাত ডাকাত, ধর ধর বলে ডাকছে। এবার সবাই দাঁড়িয়ে পড়ল। সবাই একজন আরেকজনকে জিজ্ঞেস করছে যে আমরা যেই ডাকটা শুনতে পাচ্ছি, তোরা কি শুনতে পাচ্ছিস? সবাই বলল হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি, কে যেন পিছ থেকে বলছে ডাকাত ডাকাত। তো এর মাঝে আশিক ভাই বলল এটা হয়তোবা আমাদের ঘুমের প্রেশারের কারণে আমাদের ভুল শোনা হতে পারে। তারা আবার হাঁটা শুরু করলো। হাঁটা শুরু করতেই সেই আওয়াজ আবার ধেয়ে আসছে, ধর ধর ডাকাত। ব্রিজে উঠতেই যেন আওয়াজ দ্বিগুণ হয়ে গেল। এবার ভালো করে খেয়াল করে দেখল আওয়াজগুলো আসছে ঠিক ব্রিজের বাম পাশের শ্মশান থেকে।
এবার তাদের ভয় বেড়ে গেল। শ্মশান থেকে এই ধরনের আওয়াজ এর আগে কখনো তারা শোনেনি। তারা সবাই ওই এলাকায় নতুন ছিল। শ্মশান থেকে এই ভুতুড়ে ভয়ানক আওয়াজ শুনে তাদের মাঝে একজন ভয়ে দৌড় দিল। তার দেখা দেখি বাকি সবাই দৌড় দিলেও তারা ব্রিজ দৌড়ে পার করতে পারছিল না। মনে হচ্ছিল যেন মাইল পার হয়ে যাচ্ছে, কিন্তু তাদের ব্রিজ শেষ হচ্ছিল না। এক পর্যায়ে দৌড়িয়ে ব্রিজ পার হয়ে বড় ফুপুর বাড়ির পৌঁছায়, কিন্তু সেই আওয়াজ তাদের পিছু ছাড়ছেই না। তাড়াহুড়া করে বাড়ির তালা খুলতে গিয়ে দেখে চাবি নাই। চাবি হয়তো দৌড়াতে গিয়ে পড়ে গেছে। সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে কোনোভাবেই সম্ভব না চাবি খুঁজতে যাওয়া। তখন বাধ্য হয়ে তালা ভেঙে ঘরে প্রবেশ করে স্বস্তির নিঃশ্বাস নেয়। কিন্তু সেই আওয়াজ তাদের পিছু ছাড়েনি। বাড়িটি ছিল পুরনো টিনের দরজা। বন্ধ করার পর আওয়াজ আরও জোরে আসতে শুরু করে। আর কেউ বলছে ডাকাত ডাকাত, কেউ বলছে আমরা ডাকাত না, আমারে মাইরেন না। আর কান্নার আওয়াজ। চালের উপরে মনে হচ্ছে কেউ যেন দৌড়াচ্ছে আর কান্না করছে। এদিকে সবাই বাইরে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও তাদের ফোন কাজ করছিল না, মোবাইলে আলো জ্বলছিল না। এমন পরিস্থিতিতে ফজরের আজানের আগ পর্যন্ত আশিক ভাইয়ের ভাষ্য, তারা এমন পরিস্থিতিতে ছিল যে তাদের মনে হচ্ছিল তারা হয়তো এখান থেকে কেউ বেঁচে ফিরতে পারবে না। ফজরের আজান দিল, সব শান্ত হয়ে যায়। আমরা সকালে ওই বাড়িতে গেলে দেখতে পাই সবাই চিত হয়ে শুয়ে আছে আর সবার শরীরে প্রচুর জ্বর। এর মধ্যে আশিক ভাইয়ের দুই বন্ধুকে হসপিটাল নিতে হয়েছিল। আশেপাশে বাড়িওয়ালাদের কাছে শুনতে পারি এমন ঘটনা এর আগেও ঘটেছে, অনেকের সাথে ঘটেছে। তাই রাত গভীর হলে কেউ ওইখান দিয়ে যায় না, কারণ অনেক বছর আগে ওই এলাকায় প্রচুর ডাকাতি হতো এবং ডাকাত দল বিভিন্ন ছদ্মবেশে ডাকাতি করত।
সে সময় নাকি একদল ডাকাত বরযাত্রী সেজে ডাকাতি করতে আসে। তখন এলাকাবাসী খবর পেয়ে লাঠিসোঁটা নিয়ে বাইরে বের হয়। ভাগ্যক্রমে ওই সময় সত্য সত্য আরেকটা বরযাত্রী গাড়ি যাচ্ছিল। এলাকার মানুষ ডাকাত ভেবে সেই বরযাত্রীর গাড়িতে থাকা সবাইকে ডাকাত ভেবে মেরে ফেলে। সেই ঘটনা ঘটেছিল শ্মশানের পাশে, সেই লোয়ার ব্রিজের ওপরেই। সেদিনের পর থেকে গভীর রাত্রে ব্রিজের পাশে গেলে কান্নার শব্দ আর ডাকাত ডাকাত ধর ধর শোনা যায়। যে পাঁচজনের সাথে এই ঘটনাটা ঘটেছিল তাদের দুইজনকে হাসপাতালে বেশ কয়েকদিন ভর্তি থাকতে হয়েছিল। দুইজন ছোট ঘটনার শিকার হয়, আর বাকি একজন যে লিয়েন মামা ছিল, তিনি তার কিছুদিন পরে তৃতীয় তলা এক ছাদ থেকে পড়ে মাজার হাড় ভেঙে যায়। প্রায় নয় বছর যাবৎ তিনি বিছানা থেকে উঠতে পারছে না। জানি না এই ঘটনাটি আমি কিভাবে আপনাদের লিখতে পেরেছি, কিন্তু এই ভয়াবহ বাস্তব ঘটনা আসলেই অনেক অনেক বেশি বেদনাদায়ক ছিল। জানি না কতটুকু গুছিয়ে লিখতে পেরেছি, কিন্তু ঘটনা ছিল আরও অনেক বেশি মর্মান্তিক। এমন মর্মান্তিক ঘটনা আর কারো সাথে না ঘটুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসলে ঘটনাটা আমার খুব কাছের এক ছোট ভাই পাঠিয়েছিলেন। খুবই মর্মান্তিক একটা ঘটনা। আসলে এমন ঘটনা যে বাস্তবেও ঘটে, এটা যদি আমরা আসলে সরাসরি না শুনি বা না দেখি আমাদের বিশ্বাস হয় না। খুবই মর্মান্তিক এবং বেদনাদায়ক একটা ঘটনা ছিল। আসলে ঘটনাটা শুনে আমি যেটা বুঝলাম, আমার কাছে মেইন পয়েন্ট যেটা মনে হয়েছে, আসলে ঘটনা যেটা ঘটেছে, প্রথমে ভুলভাবে ডাকাত ভেবে একটা বরযাত্রী পুরো পুরো বরযাত্রীর মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়। সেখান থেকে হয়তোবা তাদের আত্মাগুলো, মানে তারা জানতেই পারছিল না তারা কেন মারা গেছে। তারা ভুল একটা ডিসিশনের কারণে তারা মারা গেছে। সেখান থেকে তারপর থেকে হয়তো সেখানে মানুষজনকে ভয়ভীতি দেখানো হচ্ছে। আসলে এরকম ঘটনা অনেকেই ঘটে, আবার অনেকেই ঘটে না।
ছোটো ভাইটার মতো আমিও বলবো যেন এরকম ঘটনা কারোর সাথেই না ঘটে। আরেকটা কথা যেটা বললো যে লিয়েন নামে একজন এখন পর্যন্ত অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। এটা আসলে একটা সত্য ঘটনা ছিল। এমন মর্মান্তিক ঘটনা থেকে আল্লাহ সবাইকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ইমেল ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।